তুমি কি সফল হতে চাও? তাহলে এই দশটি টিপস তোমার জন্যই। সফলতা কি? এটা কি শুধু টাকা পয়সা, খ্যাতি, নাকি সুখী জীবন? আসুন আজ আমরা জানবো জীবনে সফল হতে হলে কি কি করতে হবে। এক নম্বরে, স্বপ্ন দেখো ও লক্ষ্য নির্ধারণ করো। সফলতা শুরু হয় স্বপ্ন থেকে। তুমি কি হতে চাও, কি করতে চাও, সেই লক্ষ্য তুমি নির্ধারণ করো। দুই নম্বরে, পরিকল্পনা তৈরি করো। লক্ষ্য নির্ধারণের পর তার জন্য একটি পরিকল্পনা তৈরি করো। কিভাবে তুমি সেই লক্ষ্য অর্জন করবে তার একটি রোড ম্যাপ তৈরি করো। তিন নম্বরে, কঠোর পরিশ্রম করো। কঠোর পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করা সম্ভব না। প্রতিদিন নিয়মিতভাবে কাজ করো এবং কখনো হাল ছেড়ে দিও না। চার নম্বরে, কোনো কিছু শেখার আগ্রহ তৈরি করো। নতুন কিছু শেখার আগ্রহ রাখো, বই পড়ো, অনলাইন কোর্স করো এবং নিজের দক্ষতা বাড়াও। পাঁচ নম্বরে, সময় ব্যবস্থাপনা। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করো এবং অপ্রয়োজনীয় কাজ থেকে তুমি বিরত থাকো। ছয় নম্বরে, আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং সব সময়ে ইতিবাচক মনোভাব বজায় রাখুন। মনে রাখবেন, আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। সাত নম্বরে, স্বাস্থ্য ও সুস্থ জীবনযাপন। শারীরিক ও মানসিক সুস্থতা ছাড়া সফলতা পূর্ণতা পায় না। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করো। আট নম্বরে, সম্পর্ক ও নেটওয়ার্কিং। সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করো। নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নতুন সুযোগ সৃষ্টি করো। নয় নম্বরে, ব্যর্থতা থেকে শিক্ষা নাও। ব্যর্থতা হলো হলো সফলতার অংশ। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে পুনরায় চেষ্টা করো। দশ নম্বরে, ধৈর্য ও সময়ের মূল্য বুঝো। সফলতা ওভারনাইট আসে না। ধৈর্য ধরে সময় নিয়ে তোমাকে লক্ষ্য অর্জন করতে হবে। এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। এমন আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।